এ গাইস, পুজোয় তো জামা কিনতেই পারি নাই, ঠিক আছে? বনগাঁয় গেছিলাম একদিন, এবার ব্যাক প্রিন্টের যে টি শার্টগুলো সেইগুলো হচ্ছে কি আমার সাইজের হচ্ছে না, মানে হয় বড় নয় ছোটো, মানে আমার গায়ের নাই। ভাবলাম ঠিক আছে, হাবড়ায় তো অনেকগুলো শপিং মল হয়েছে, সেখানে যাই। গেছি, পাঁচটা ছয়টা সাতটা শপিং মলে ঢুকছি, আমার গায়ের মানে ওখানে কোনো ব্যাক প্রিন্টের টি শার্টই নাই। বনগাঁয় তাও ছিল, পছন্দও হয়েছিল, কিন্তু সাইজ হচ্ছিল না। আর হাবড়ায় তো মোটেও নাই, ঠিক আছে? হাবড়ায় গিয়ে খুব মনে ব্যথা পাইছি যে এত ভালো একটা জায়গা, এত বড় বড় শপিং মল, অথচ মানে ফিরে যাচ্ছে মানুষ, পাচ্ছে না পছন্দ মতো, ঠিক আছে? এইবার কথা হচ্ছে গিয়ে ভাবলাম কি ঠিক আছে, জামা যখন পাই নাই, টি শার্ট যখন পাই নাই, তাইলে এক কাজ করব, একখান জুতো কিনবো নতুন। নতুন জুতো কিনলি, নতুন জুতো পরে যেই ঠাকুর দেখতে বেরোবো, লোকেরাও জুতোর দিক তাকায় যেই দেখবে নতুন, ভাববে গায়ের জামাটাও বুঝি নতুন, আমি পুরনো জামা পরেই বেরোয় যাবো, ঠিক আছে? লোকেরা বুঝতেই পারবে না যে আমার জামাটা পুরোনি, এটা 50 বার পরা হয়ে গেছে। যেই পার দিক তাকাবে, পায়ে যেই দেখবে যে পায়ের জুতো নতুন, ওরা ভাববে ও জামাও তার মানে নতুন, মানে ধরতেই পারবে না। সেকেন্ডের মধ্যে আমি ক্যালমা করে দেবো, ঠিক আছে? এই যে যে আমি পায়ে দেখো, এই যে যে ক্রস জুতো আমার পায়ে দেখেছো, এই যে হ্যাঁ ক্রস জুতো, এই জুতো সেই বৃষ্টির কালেরতে পরে বেড়াচ্ছি। এইবার ঠাকুরনগরে সব দোকানে গেছি, আমার পছন্দ মতো জুতো আমি পাচ্ছি না, মানে আমার যে জুতো দরকার। তোমরা তো জানো যে আমি পৃথিবীর হাড় কিপটে লোক, ঠিক আছে? মানে বিভৎস কিপটে আমি। এবার আমি ভাবেছি কি এমন একখান জুতো কিনবো যে আমার পুজো ঘোরাও হয়ে যাবে, এই তো সামনেই শীত, শীতের কাজটাও হয়ে যাবে। সেই জুতো আমি করলাম পাচ্ছি না, কোনো জায়গায় পাচ্ছি না। হাবড়ায় গেছিলাম, সে হাবড়ায় জুতো খুঁজবো, মানে টাইমে হয় নাই, বাড়ি চলে আসি। আর তোমরা তো জানো আমি দোকান বন্ধ করে করে বারে বারে এদিক ওদিক যাইতেও পারি না, আমার ভারী একটা বিপদের মধ্যে থাকি আমি সব সময়। এইবার বনগাঁয় খুঁজছিলাম, বনগাঁয় পাই নাই, ঠাকুরনগর খুঁজছি, ঠাকুরনগরে কোথাও আমার মানে আমার যা পছন্দ সেই জুতো নাই। এইবার আমি কী করবো কও, দুই দোকানে অর্ডার দিছি যে কলকাতার টানে দাও, দুই দুই দিন কলকাতায় গেছে, আমি যা চাচ্ছি সেই জুতো কলকাতায়ও পাচ্ছে না। তাহলে আমি করবোটা কি? ভাবলাম যে লোকরে একটা নতুন জুতো পরে ঠাকুর দেখতে যাবো, লোকেরা ভাববে হচ্ছে গিয়ে পায়ের জুতো যখন নতুন তাহলে বোধহয় জামাটাও নতুন, কিন্তু এদিকে যে আমি ক্যালমা করে পুরনো জামা পরে যাব আর জুতোটা নতুন দেখায় মানে লোকরে এক হযবরল করে দেবো, সেটাও হলো না। এখন তুমি কও, এই যে যে জুতো পাই না, জামা পাই না, আমি কী করবো? মনে খুব খারাপ করে বসেছিলাম, মনে বিভৎস কষ্ট নিয়ে। ওমা, হঠাৎ করে এই যে যে বৃষ্টি আরম্ভ হয়েছে পুজোর মধ্যে, মানে কলকাতা তো ডুবে টুবে একেবারে মানে ভীষণই খারাপ অবস্থা। খালি কলকাতা না, মানে আমাদের এই রাজ্যের বেশিরভাগ অংশই মানে জলে ডুবে গেছে। আমাকে এই জায়গায়ও চারিদিকে জল। এইবার কথা হচ্ছে আমি যে জুতো কিনবো, সেই জুতো কিনে কি মানে কোমর হাঁটু পর্যন্ত জল দিয়ে জুতো পরে হাঁটবো? মোটেও না। তাহলে আমার সেই হয় আমার খালি পায়ে যেতে হবে, ন্যাংটা পায়ে যেতে হবে, আর নয়তো এই ক্রস পরেই যেতে হবে। তাহলে যে আমি জুতোটা পালাম না, তাহলে মানে একেবারে খারাপ হয় নাই নাকি? নাকি জুতো পাই নাই বলেই বৃষ্টিটা আরম্ভ হয়েছে? কোনটা একটু কও তো আমারে।
মানে আমার জামা তো কিনতেই পারলাম না, ভাবলাম জুতো, নতুন জুতো পরে পুজো দেখতে যাবো, সেটাও পাচ্ছি না। এই কারণেই কি বৃষ্টিটা হচ্ছে এরম পরিমাণে, যে মানে আমি জুতো নাই, আমার জামা নাই, তাহলে ঠাকুর দেখতে যেতে গেলে আমি খালি পায়ে যেতে হবে, হাঁটু পর্যন্ত জল, আমি কেমনে যাব? ওই জন্যই মনে হয় মানে জুতো মুতো আমি কিনতে পারি নাই, বুঝছো? যে এই লেভেলে পুজোর মধ্যে বলি সব কয়দিন বৃষ্টি, তাহলে তুমি কও এই যে মানুষ যে একটু ঠাকুর টাকুর দেখতে যাবে কেমনে যাবে? হ্যাঁ কেমনে? এই যে নতুন জামা প্যান্ট, আমার নয় জামা প্যান্ট হয় নাই, আর মানুষ তো কিনছে, তা তারা কেমনে যাবে ঠাকুর দেখতে? হে ভগবান, একটু তো বৃষ্টিটা কম দে, একটু শুকায় দে তাড়াতাড়ি, যাতে সবাই একটু ঠাকুর দেখতে পারে। আমি নয় অভাগা, আমার নয় কপাল খারাপ, আমি দেখতে যেতে পারবো না, কিন্তু আর মানুষ তো যাবে। প্লিজ ভগবান, বৃষ্টি কমায় দেয়, রোদ দে, এমন রোদ দে, এমন রোদ দে যে সব জলমল শুকায় যায়, সবাই যেন ঠাকুর দেখতে পারে।